হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি প্রতিবারের মতো আজকেও চলে আসলাম টাঙ্গাইলের সর্ববৃহৎ পাইকারি মার্কেট করটিয়া হাটে। টাইটেল ও থাম্বনেল থেকে বুঝে ফেলেছেন আজকে কি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার নোটিফিকেশনে চলে যায়। যারা অনেকদিন যাবৎ অপেক্ষায় ছিলেন যে ভাই থ্রি পিসের ভিডিও দেন না কেন, তো তাদের জন্য আজকে থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম। কত কথা না বাড়িয়ে যারা আমার এই ভিডিওটি দেখবেন সরাসরি এক ঝলকে একটু দেখে নিন, তারপরে আপনাদের সাথে কথা বলবো। আপনারা অনেক ভাই ব্রাদার এবং কি আপুরা আছেন যারা জিজ্ঞেস করেন কিনা যে ভাই এই মার্কেটটি কোথায়, বা এই মার্কেটটি হচ্ছে যারা করটিয়া হাট চিনেন কিংবা করটিয়া হাটে আসবেন অবশ্যই করটিয়া হাটে এসে কালীবাড়ি রোডে আসতে হবে। কালীবাড়ি রোডে আসলে আপনারা এই মার্কেটটি পেয়ে যাবেন। কালীবাড়ি রোড থেকে দক্ষিণ দিকে এগিয়ে আসলে জিন্না মার্কেট পেয়ে যাবেন হাতের বাম সাইডে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই মার্কেটটি চিনেন না অবশ্যই কি করবেন, তাদের একটি ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ফোন নাম্বার যোগাযোগ করলে আপনাদেরকে ওনারা রিসিভ করে নিয়ে যাবে। দেখেন ভিউয়ার্স, এখানে যেসব ধরনের কালেকশন দেখতে পাচ্ছেন আজকে সবগুলোই হচ্ছে ঈদ কালেকশন। কথা না বাড়িয়ে দোকানে ওনারের সাথে পরিচয় হয়ে নেই।
আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কি খবর, কেমন আছেন?
হ্যাঁ ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, শুনলাম বলে ঈদের কালেকশন শুরু হয়ে গেছে।
হ্যাঁ ভাইয়া, ঈদের তো এখন অনেক হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে এসে গেছে এখন।
আচ্ছা ভাই, তো ঈদের জন্য আমাদের ভিউয়ার্সদের কি কি থাকছে আপনাদের এই দোকান থেকে?
ঈদের জন্য ভাইয়া আমাদের কাছে আপনার অনেক ধরনের three piece আছে। আপনি প্রায় এখন রেডিমেড বলেন আনরেডি বলেন সব ধরনের three piece এখন পাবেন আমাদের কাছে ভাইয়া, সব ধরনের three পিসই পাওয়া যাবে।
সব ধরনের three piece আপনার দোকানে আজকে পাওয়া যাবে আর কি, না?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নাসিমা বস্ত্রালয় three piece হাউস থেকে বলতেছি। আমাদের এখানে মোটামুটি ঈদ কালেকশনের জন্য এখন অনেক থ্রি পিসই আসছে। এগুলা দেখতে পারতেছেন, এখানে আপনার ডল করা আছে। তারপরে এই সাইডের এই দোকানটাও এটা আমাদের। আর এছাড়াও সব ডিজাইনই তো আসলে টানানো যায় না, এখানে আপনার মানে ডিসপ্লে ছাড়াও আমাদের কাছে অনেক ডিজাইন আছে। যদি আপনারা
আচ্ছা, আপনাদের দোকানে কয় মোট কতটি আইটেম হবে?
আমাদের এখানে আইটেম মোটামুটি অনেক আইটেমই আছে। আপনার রেডিমেডের মধ্যে বলেন, আপনি যেরকম আপনার স্টার্টিং প্রাইস আপনার হলো চারশো পঞ্চাশ টাকা থেকে আপনার পঁচিশশো প্লাস তিন হাজারের মধ্যেও আপনি three piece পাবেন।
three piece পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, three piece পাবেন।
আচ্ছা, তাহলে চলেন শুরু করা যাক আমাদের ভিউয়ারদের আপনার নতুন নতুন কালেকশন দেখান।
হ্যাঁ হ্যাঁ চলেন আমি কিছু ডিজাইন দেখাইতেছি।
কালেকশন অনেক দেখাচ্ছি, অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এটাকে কি three piece বলা হচ্ছে?
এটা হচ্ছে white gold, White gold অনেক কালার হচ্ছে ছয়টাই কালার।
White gold. আচ্ছা, এটার মধ্যে কালার হবে কয়টা? ছয়টা কালার। এটা কি সামনের পার্ট?
হ্যাঁ, সামনের পার্ট।
আচ্ছা, এটা নিচে হচ্ছে, দেখেন নিচে কত সুন্দর
হাতার মধ্যে এরকম
হ্যাঁ, নিচে অনেক কাজ দেওয়া আছে, অনেক সুন্দর কাজ, হাতায়ও কাজ দেওয়া আছে।
কাজ দেওয়া আছে। বলো তুমি। হ্যাঁ, অনেক সুন্দর কাজ দেওয়া আছে, হাতায় কাজ দেওয়া আছে।
এই যে হাতায় কাজ।
এটা হচ্ছে হাতা নাকি?
হ্যাঁ, এটা হাতা।
আচ্ছা, এটার পিছের পার্টটা তো দেখি।
পিছের পার্ট অনেক সুন্দর, পিছের পার্ট প্লেন,
এটা তো মনে করো যে আনরেডি, রেডি তো না, না রেডি।
আনরেডি।
হ্যাঁ, এটার প্রাইসটা কত হবে?
এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকা হোলসেল প্রাইস, পাইকারি।
এক হাজার টাকা হোলসেল প্রাইস। এটা সর্বনিম্ন কত পিস নিতে হয়?
ছয় পিস, অনেক
ছয় পিস নিতে হবে।
ছয় পিস,
ছয় পিসের বান্ডিল, তারপরে অনেক যেগুলা নিতে পারেন।
মানে ছয় পিসের উপরে যত নিতে পারে
হ্যাঁ হ্যাঁ, ছয় পিসের উপরে যেগুলা নিতে পারেন।
নিতে পারে। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো? রাখো,
তারপর আরেক ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন নেক্সট,
আচ্ছা, এটাকে কি কি three piece বলা হচ্ছে?
এটাও white gold, White gold.
white gold.
উন্নত
হ্যাঁ,
আচ্ছা, উপর ম্যাডাম এদিকে কি দেখবো,
এই যে নিচে অনেক সুন্দর কাজ করা আছে।
কাজ করা যাচ্ছে, এটা নিচের পায়ের কাজ নাকি?
হ্যাঁ, নিচে বাইরের কাজ। হ্যাঁ হ্যাঁ, এটা হাতার মধ্যে কাজ আছে।
আর এটা হাতার মধ্যে কি কোনো কাজ আছে? ও, এটার মধ্যে হাতার মধ্যে কাজ আছে না?
হ্যাঁ, এই যে হাতায় কাজ।
এটা হচ্ছে হাতার কাজ। এটার কালার হবে কটা?
এটার কালার ছয়টি।
এটা কালার হচ্ছে ছয়টাই কালার।
ছয়টা কালার।
হ্যাঁ, ছয়টাই কালার।
এটার হোলসেল প্রাইসটা কত?
এটাও এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা নিলে সর্বনিম্ন কত পিস নিতে হয়?
এটার ওড়নাটা দেখাও।
এটা ছয় পিস, তারপরে হ্যাঁ এটা ছয় পিস, তারপরে যতগুলো নিতে পারেন।
এটাও ছয় পিস, তারপরে যত নিতে হয়। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে নেক্সট এই যে বারিশ, এই যে বারিশ, বারিশ three piece.
এটার নাম কি? বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে সমান গলার মধ্যে, গলার মধ্যে স্টোন দিয়ে কাজ করা আছে,
এটা গলার মধ্যে স্টোন কাজ করা আছে।
স্টোন দিয়ে কাজ করা আছে।
হ্যাঁ, স্টোন কাজ করা আছে।
আচ্ছা, এটা কি একদম new collection?
New collection, Eid collection এগুলা।
New collection. এটার হোলসেল প্রাইসটা কত?
এগুলার সালোয়ারের সহ কাজ।
ও, এটা কি সালোয়ারের কাজ আছে?
হ্যাঁ, সালোয়ারের কাজ আছে।
আচ্ছা, এটা পিছে তো কোনো কাজ নেই।
না, পিছনে কাজ না, এটা হাতায় কাজ আছে।
এটা হাতা কাজ আছে, হাতে কি এমব্রয়ডারি কাজ না?
হ্যাঁ,
বলো এটা হাতায় এমব্রয়ডারি কাজ,
এটা হাতায় এমব্রয়ডারি কাজ।
এমব্রয়ডারি কাজ।
হ্যাঁ, তারপরে এই যে সালোয়ারের কাজ করা আছে।
আচ্ছা, তারপর এটা কি সালোয়ার? সালোয়ারের কাজ করা আছে।
হ্যাঁ,
আর এটার ওড়নাটা অনেক সুন্দর।
আর এটার ওড়নাটা একটু, ওড়নাটা কি সুতি না জর্জেট?
ওড়না অনেক সুন্দর,
এটা জর্জেট, হোয়াইট গোল্ড।
ওড়না হোয়াইট গোল্ডের ভিতরে,
হোয়াইট গোল্ড,
এই জন্য।
সেম কাপড়ে ম্যাচিং করা না?
হুম হুম।
হ্যাঁ,
এটা কি অপর দুই সাইডে কাজ করা নাকি?
এটা ওড়না পাঁচটা কালার, এটা পাঁচটা কালার,
এটার কালার হবে কটা?
এটা পাঁচটাই কালার।
পাঁচটা কালার হবে। এটা হোলসেল প্রাইস
এটা হোলসেল প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো টাকা। আচ্ছা, এটার কালারগুলো ওটা রাখো, ওটা রাখে তুমি বলো যে কালারগুলো।
হ্যাঁ, এই যেটার কালার দেখেন।
এই হচ্ছে কালার। হ্যাঁ, এটা হচ্ছে
হ্যাঁ, এটা
এটা
এখানে টোটাল চারটা
কালার,
সহ পাঁচটা কালার।
কালার, আর নিচেটা পেজটা হলো পাঁচটা কালার।
এটা সহ পাঁচটাই কালার। হ্যাঁ,
ও মানে এটার বান্ডিল হচ্ছে পাঁচ পাঁচ পিসের বান্ডিল।
পাঁচ পাঁচ পিসে বান্ডিল।
তারপর আমরা কোনটা দেখবো?
তাহলে আপনার মুসলিমের ভিতরে উম অনেক ভালো মানের ড্রেস।
এটা কি সুতির মধ্যে?
হ্যাঁ, এটা সুতির মধ্যে, এটার ওড়নাটাও সুতির ভিতরে।
এটা এটা পাইটা
এটার ওড়নাটাও আপনার অল কাজ করা, আর সেলোয়ারটা হবে হলো সুতি, সেলোয়ার সুতি।
অল কাজ করা, সেলারটা হবে সুতি, ওটার কোনো কাজ নাই, শুধু প্লেন।
হ্যাঁ হ্যাঁ, না না, সেলোয়ার কোনো কাজ হবে না।
আচ্ছা, বেচাকেনার সময় তো আপনাদেরকে আমরা ডিসপ্লে দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। হুম, বলো।
আসলে এখানে আমাদের কাছে আরো অনেক, এছাড়াও আরো অনেক ডিজাইন আছে, সবগুলাই তো আসলে এভাবে খুলে দেখানো সম্ভব না। ডিসপ্লেতেও আরো অনেক ডিজাইন আছে, এগুলো দেখেন।
তো আমরা এগুলা দেখানো শুরু করি আপনাদের।
আর তারপরেও আমাদের কাছে আসলে আমরা আরো অনেক ডিজাইন দেখাইতে পারবো, আর যে কোনো ধরনের three piece লাগলে ওগুলো আমরা মানে দিতে পারবো।
তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে নেক্সট এর ভিতরে আপনার এই এই মালগুলো আছে, এটাও আপনার হোয়াইট গোল্ডের ভিতরে একটা ডিজাইন, তারপরে হোয়াইট গোল্ডের ভিতরে এই একটা ডিজাইন, তারপরে এটা আছে আপনার হলো জর্জেটের ভিতরে এই মালগুলো অনেক সুন্দর।
নেক্সট আমরা কোনটা দেখবো? এটা দেখানো, এই একটা ডিজাইন। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে যাও, এদিকে যাও।
তারপরে এটা হচ্ছে আপনার হলো চিনন কাপড়ের ভিতরে, এই এই থ্রি পিসটার ওড়নাটা অনেক সুন্দর।
আচ্ছা,
তারপর আপনার এই একটা ডিজাইন আছে, এটাকে বলা হয় হলো এলিনা ডিজাইন। এটার ভিতরে আপনার চারটা কালার, এটার ভিতরে চারটা কালার হবে।
চারটা কালার হবে না? চারটা কালার হবে
তারপরে মুসলিম কটনের ভিতর আছে এই কয়েকটা, এটার ভিতরে আপনার চারটা কালার, এটা আবার হলো মুসলিমের ভিতরে।
মুসলিম। আচ্ছা, আপনাদের এখানে সর্বনিম্ন মানে কত পিস সর্বনিম্ন পিস হবে?
সর্বনিম্ন আপনার যেটা নিবেন ওইটার ভিতরে আপনার চার পিস বা ছয় পিস যেটার হলো এই ডিজাইনটা থাকবে।
মানে সর্বনিম্ন চার পিসের বান্ডিল আছে।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন চার সেটের ঊর্ধ্বে আপনার ছয় পিস হবে।
আচ্ছা আচ্ছা, আর উঠতে গেলে কত পিস? উঠতে গেলে ছয় পিস না?
হুম হুম
এগুলো কি কালেকশন বলা হচ্ছে?
এগুলো আপনার হলো মুসলিমের ভিতরে, এটার ভিতরে আপনার ছয়টা কালার। এগুলো হলো ভালো মানের three piece. এগুলার ওড়নাগুলোও সুতি, সালোয়ার সুতি হবে।
আচ্ছা, তো এগুলা যারা অনলাইনে নিবে কিভাবে নিবে? আপনাদের নিয়ে কিংবা
অনলাইনে নিতে চাইলে আমাদের সাথে হলো আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, যে কোনো জায়গায় আপনি ক্যাশ অন ডেলিভারিতে three piece এগুলা নিতে পারবেন।
নিতে পারবে।
হুম হুম
আর সরাসরি যারা আসবে তারা কিভাবে আসবে?
সরাসরি আসলে আপনি করটিয়া হাটে জিন্না করটি হাটে আসলে আপনি যে কোনো জায়গা থেকেই কালীবাড়ি রোড, আর তাছাড়াও যদি না চিনেন তাহলে আপনি জিন্না মার্কেট, আমাদের নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করলে আমরা মানে লোক দ্বারা নিয়ে আসবো আর কি আপনাদের। হুম। আর এছাড়াও আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে, সবগুলাই তো আসলে টানানো যায় না বা দেখানো যায় না।
হ্যাঁ,
তারপরে আমাদের এই সাইডের দোকানে এটা কি দেখাইছেন, এটা দেখান।
বলো। হ্যাঁ,
এইখানে আপনার ওই যে ওই সাইডেও থ্রি পিসগুলো ওগুলো আপনার সুতির ভিতরে হবে, তারপরে বোর্ডিং আছে।
আচ্ছা, এখানে স্টার্টিং প্রাইস কিরকম?
তা এখানে আপনার চারশো পঞ্চাশ টাকা থেকে আপনার হলো এক হাজারের ভিতরে। আর এই সাইডে হলো দামি থ্রি পিসগুলো সব।
আচ্ছা,
তাছাড়াও আমাদের কাছে এছাড়াও আরো অনেক ডিজাইন আছে, যেমন আমাদের কাছে গোডাউনে অনেক three piece আছে। সব ডিজাইন তো আসলে ওইভাবে দেখানো সম্ভব না এক ভিডিওতে। যদি আপনারা বলেন তাহলে নেক্সট ভিডিওতে হয়তো আপনারা আরো নতুন অনেক ডিজাইন দেখাতে দেখাতে পারবো।
দেখানোর জন্য চেষ্টা করব। আর এরকম নতুন নতুন কালেকশন আমাদের
আর আমাদের এই পাইকারি বিজনেস, এটার মধ্যে আপনার প্রতিনিয়ত নতুন নতুন অনেক ডিজাইন আরো মানে কন্টিনিউ থাকবেই।
কন্টিনিউ থাকে। আচ্ছা, আপনাদের দোকানটা মূলত কি কি বারে খোলা থাকে?
ঈদের আগেও দেখা যায় যে আপনার আমাদের দোকানটি আপনার এখন থেকে যেহেতু ঈদের সিজন, সো সোমবার আপনার দুপুর পর থেকে আসলেই বুধবার দিন আপনার দুপুর পর্যন্ত আর কি পাবেন।
দুপুর পর্যন্ত পাইকারি। আর তাছাড়া কি আপনাদের আরো কোনো দোকান আছে
হ্যাঁ হ্যাঁ। আর তাছাড়াও আমাদের হলো বাজারে খুচরা দোকান আছে, আপনি যদি চান ওখান থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পাইকারি three piece নিতে পারবেন।
পাইকারি নিতে পারবেন? নিতে পারবেন। আচ্ছা, তো ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।